বন্ধুরা, আজ আছি ভবানীপুর। তো এখানে খেপিমা সাউন্ড ও কোলে সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে। তো একই মাঠে দুটো বক্স বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। এইখানে আছে খেপিমা সাউন্ড আর এখানে আছে কোলে সাউন্ড। দুটো বক্স একই মাঠে বাঁধা হচ্ছে। তো মাল বাঁধার কাজ চলছে এখন, দেখতে পাচ্ছ। এরও মেশিন লাটানো প্রায় কমপ্লিট, রাউন্ড চং বাঁধা চলছে। এই যে মিস্ত্রি ভালো। তো এখানে দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডের বক্স বাঁধা ওরও কমপ্লিট হয়ে গেছে আর কি, রাউন্ড চং দেখতে পাচ্ছ। এই যে পুরো ইউনিট লাগানো কমপ্লিট। কালকে পজিশন আছে, সকালবেলা জলযাত্রী আনতে যাবে, যারা যারা দেখতে যাও চলে আসবে। এটা হচ্ছে ভবানীপুর ফুটবল মাঠে। চলো কোলে সাউন্ডের কতটা কি কাজ এগিয়েছে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এরও পুরো মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে, রাউন্ড চং বাঁধা কমপ্লিট। দুটো বক্সে আর কি সমান সমানই কাজ হয়েছে। এবার পেটের চং বাঁধবে। এই বাঁশটা কত তুলছো? বাঁশ ঠেকাতে পারবে চংটা? বাঁশটা কত তুলছো? পেটের চং বাঁধবে এবার। ইউনিট লাগানো সব কমপ্লিট প্রায়। অনেকদিন পরে এলাম আর কি, আমি আসিনি। তো আমাদের সাথে একজন আর কি, আর একটা ছেলে যে বাড়িতে যায়, ও গেছিলো, ওকে দিতে এসছি। আমি বাড়ি চলে যাবো আজকে। আর দুটো আর একটা ফিল্ডের পর যাব আমি।
দুটো বক্সই মোটামুটি আগু পিছু বা আর কি একসাথেই মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরকম মেশিন পুরো কমপ্লিট। তো ওই আশেপাশে যারা আছো দেখতে চলে আসবে ভবানীপুর, কালকে কম্পিটিশান আছে। এখানে দুটোই বক্স আছে মনে হয়, যেটা দেখলাম। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। চলো টাটা, বাই বাই। এই যে সমসপুর, সমসপুরে সুমন সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে তন্ময়কে দিতে এসেছিলাম, তো দেখতে পাচ্ছ সুমন সাউন্ডের বক্স লাগানো কমপ্লিট হয়ে গেছে। সুমন সাউন্ড ধাত্রীগ্রাম। তো ওইখানে অনেক অনেক বক্স আছে সমসপুরে, যারা যারা দেখতে চলে আসবে। আরসিএফ আছে, বর্মন, তারপরে পাওয়ার। তো কালকে পজিশন আছে সকালে জলযাত্রী। তো যারা যারা দেখতে যাও চলে আসবে কালকে। দেখতে পাচ্ছ বক্সটা বাঁধা হয়ে গেছে।